হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলেছেন, উপাধি দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন খলিলুল্লাহ। কি দিয়েছেন? খলিলুল্লাহ। আর আমার আল্লাহ পাকের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম দিয়েছেন হাবিবুল্লাহ। খলিলুল্লাহ শব্দের অর্থ হলো আল্লাহর বন্ধু, আর হাবিবুল্লাহ শব্দের অর্থ হলো আল্লাহর বন্ধু। এখানে পার্থক্য কি? এখানে এমন কিছু পার্থক্য রয়েছে। খলিলুল্লাহ শব্দের অর্থ হলো আল্লাহ পাকের বন্ধু। খলিলুল্লাহ কেবলমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করার জন্য তার জীবন, তার সন্তান পর্যন্ত কোরবানি করতে হয়েছিল। আমরা জানি একমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করার জন্য তার সন্তান ইসমাইলকে কোরবানি করতে হয়েছিল। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ কেবলমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করার জন্য আগুনের মধ্যে ঝাঁপ দিতে হয়েছিল, সেটা কেবলমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্য। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন তাকে খলিলুল্লাহ উপাধি দিয়েছেন। কিন্তু আমার আপনার নবীর ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। হাবিবুল্লাহ, হাবিবুল্লাহ মানে আল্লাহ পাকের বন্ধু। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ পাকের বান্দা হাবিবুল্লাহকে খুশি করার জন্য আল্লাহ রব্বুল আলামিন সব কিছুই করতে পারেন। সুবহানাল্লাহ।